আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আপনার কি পেটে আগুন জ্বলছে নাকি আপনার পেটের আলসারের ব্যথায় আপনার দিন কাটাইছেন? তাহলে আজকের ভিডিওতে জানুন আপনার আলসার কেন হয়, ইয়ার চিকিৎসা এবং ঘরোয়া কিছু উপায় এবং কিছু আয়ুর্বেদিক ভেষজ সম্পর্কে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, like, share, subscribe and bell আইকনটা টিপুন। প্রথমে বলছি গ্যাস্ট্রিক আলসার কেন হয়। নাইনটি পার্সেন্ট আলসার হয় দুটি বিলেন থেকে। একটি হলো এইচ পাইলোরি ব্যাকটেরিয়াল ইনফেকশন, যেটা নাকি ফিফটি পার্সেন্ট মানুষের মধ্যে দেখা যায়। দ্বিতীয় হলো আপনার বেশি পরিমাণের পেন কিলার যেমন আইবুপ্রোফেন, এগুলা খাওয়ার জন্য আপনার আলসার হতে পারে। এছাড়া অন্য আরও কারণ যেমন মানসিক চাপ, উদ্বেগ, আপনি বেশি ঝাল খাওয়া, ফাস্টফুড খাওয়া, তারপর আপনি সময় মতো না খাওয়া, খালি পেটে থাকা, আর অনেক পরপর আপনি যদি খান, বেশি পরিমাণে যদি আপনার মদ্যপান, আপনি ধূমপান এগুলো করেন, এগুলোর জন্য আপনার আলসারের সম্ভাবনা দেখা দিতে পারে। এখন আসুন চিকিৎসার দিকে। আপনি আলট্রাসোনোগ্রাফি, এন্ডোস্কোপি এগুলো টেস্ট করার পর যদি আপনার এইচ পাইলোরি ব্যাকটেরিয়াল ইনফেকশন ধরা পড়ে, তাহলে আপনি ট্রিপল থেরাপি আপনি স্টার্ট করতে পারেন। যেমন আপনি ওমিপ্রাজল একটা, তার সঙ্গে আপনি দুটা অ্যান্টিবায়োটিক যেমন অ্যামক্সিসিলিন আর ক্লেরিথ্রোমাইসিন আপনি ফোরটিন ডেজ কন্টিনিউ করেন। যদি আপনার কোনো ইনফেকশন না হয়, আপনি শুধু আলসার থাকে, তাহলে আপনি কি করতে পারেন, আপনি প্যান্টোপ্রাজল আপনি চার থেকে আট সপ্তাহ কন্টিনিউ করেন, আর তার সঙ্গে আপনি সুক্রালফেট আপনি খেতে পারেন, যেটা নাকি আপনার আলসারের ওপর ব্যান্ডেজের মতো কাজ করে। তবে আপনার পায়খানা যদি কালো হয় আর আপনার ভমিটের সাথে যদি কোনো ব্লাড যায়, তবে আপনি তুরন্ত হাসপাতালে যাবেন। আপনি কি প্রাকৃতিকভাবে অনেক সহজে ঘরোয়া কিছু উপায়ে আপনার আলসার ভালো করতে চান? তাহলে জানুন কিছু ঘরোয়া উপায়। বাঁধাকপির রস বা ক্যাবেজ, এটা আপনি জুস করে খান, এখানে ভিটামিন you থাকে। আপনি সাতের থেকে দশ দিন যদি আপনি এটা খান, আপনার আলসার অনেক কমে যাবে। এটা অনেক ভালো কার্যকর। তারপর হলো ডিজিএল, ডিগ্লাইসেরাইড লিকোরাইস, যেটা নাকি আপনার পেটের আস্তরণ ও গুণ বাড়ায়। এটা আপনি প্রত্যেক দিন আপনি খাবার বিশ মিনিট আগে চিবান। আর আপনি প্রত্যেক দিন সকালে একটা করে কলা খান, আর আপনি এক চামচ করে মধু খান, আর আপনি প্রোবায়োটিক হিসাবে আপনি আপনি দই বেশি পরিমাণে খান। এখন আসুন কিছু আয়ুর্বেদিক ক্লাসিক্যাল ড্রাগসের কথা বলি, যেটা নাকি আপনার আলসার কমাতে অনেক সাহায্য করে। প্রথমে বলছি অভিবাত্তিকারা চূর্ণ, যেটা নাকি আপনি প্রত্যেক দিন এক চামচ করে আপনি গরম জলের সাথে খাওয়ার পর আপনি খেতে পারেন। তারপর হলো লঘু সুধাশেখর রসা, যেটা গোল্ড প্রিপারেশন, প্রত্যেক দিন আপনি এক টাইম একশো পঁচিশ এমজি আপনি খেতে পারেন।
শেষে বলছি, আপনার আপনি প্রত্যেক দিন রাত্রে এক গ্লাস গরম দুধের সাথে আপনি যষ্টিমধু ঘৃতা আপনি মিক্স করে খেলে আপনার আলসার প্রবলেমটা অনেক কমে যাবে। তবে এটা আপনি এক মাস কন্টিনিউ করেন, এটা আপনার অনেক ভালো ফল পাবেন। তবে আপনি কমেন্ট করে জানান আপনার গ্যাস্ট্রিক আলসার কমানোর জন্য আপনি কী ধরনের চিকিৎসা নিতে পছন্দ করেন। আশা করি সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করুন, যাতে সবাই উপকৃত হয়। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, ধন্যবাদ।